দুইটি সংখ্যার অনুপাত তিন is to চার এবং তাদের ল.সা.গু একশো আশি হলে সংখ্যা দুইটি কি কি? আগের অঙ্কে করেছেন যে অনুপাত দেওয়া আছে, হয় লসাগুর মান বের করতে বলছে নতুবা গসাগুর মান বের করতে বলছে। আর এখানে লসাগুর মান দেওয়া আছে, গসাগুর মানটা মিসিং আছে ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু আপনার বলে দিছে দুইটা সংখ্যার অনুপাত যে হিসাবে আছে সেই সংখ্যা দুইটা কি কি, মূল প্রশ্ন সেটা আপনাকে বের করতে বলছে। আপনাকে এখানে ট্রিক্স ফলো করতে হবে। এখানে যদি আপনার হচ্ছে গসাগুর মান বের করতে বলতো, গসাগুর মান যেহেতু মিসিং আছে ওইটার মান বের করতে গেলে আমরা কি করতাম, এই লসাগুর মানকে এই তিন চারি বারো মানে অনুপাত দুইয়ের গুণফল দিয়ে বারো দিয়ে ভাগ করলে যেটা আসতো সেটা হলো আপনার গসাগু। এটা আমরা ক্যালকুলেশন করে পেয়ে যেতাম। আচ্ছা, গসাগুর মান যখন পেয়ে যাব তখন আমরা এখানে সংখ্যা দুইটার মানে স্পেসিফিক ভাবে গুণ করে দিলে আমরা সংখ্যা দুইটা পেয়ে যাব। আচ্ছা, এই যে অনুপাত আছে অনুপাতের সাথে গুণ করে দিলে সংখ্যা দুইটা পেয়ে যাব। সেই ক্ষেত্রে আপনার শর্টকাটের ক্ষেত্রে এমসিকিউ এর বেলায় ওটা দ্রুত অ্যান্সার শেষ হয়ে গেল, কিন্তু লিখিতের বেলায় আপনাকে লিখে দেখাতে হবে। মনে করি সংখ্যা দুইটি যথাক্রমে, হ্যাঁ আমরা যেখানে ছিলাম তিন এক্স ও চার এক্স, সংখ্যা দুইটি যথাক্রমে ধরে নিলাম তিন এক্স ও চার এক্স, তাহলে এদের গসাগু কত হবে? অতএব গসাগু সমান এক্স। আচ্ছা, তাহলে গসাগু পেয়ে গেলেন এক্স। আচ্ছা, এখন খেয়াল করেন এখানে গসাগুর মানটা তো আপনি এক্স পেয়ে গেছেন ঠিক আছে, লসাগুর মান কত সেটা আপনাকে বের করতে হবে, এবং লসাগু সমান তিন এক্স ও চার এক্স এর লসাগু করবেন, কত হবে? তিন চারি বারো এক্স। এখানে কিন্তু এক্স স্কোয়ার হবে না। আপনারা যে শর্টকাটে আপনারা অনেক সময় এরকম করেন, তিন এক্স আর চার এক্স যখন গুণ করেন তখন কি হয়ে যায়, তিন এক্স আর চার এক্স, তিন চারি বারো আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যায়। আপনারা বলেন যে বারো এক্স স্কোয়ার হবে, কিন্তু না, আপনি যখন লসাগু আর গসাগু করবেন তখন কিন্তু এরকম না। তখন আপনি এখানে ক্যালকুলেশন করেন, এখানে ক্যালকুলেশন করলে এক্স কমন যাবে, তাহলে থাকবে তিন আর চার, তাহলে গুণ করেন এক্স আর তিন গুণ করলে হয়ে যাবে তিন এক্স, তার সাথে চার গুণ করলে হয়ে যাবে তিন চারি বারো এক্স, সেটা আসছে এখানে। আচ্ছা, শর্ত মতে এই যে বারো এক্স লসাগু ধরলেন তার মান কত, এই প্রশ্নের ভিতরে বলে দিচ্ছে লসাগুর মান একশো আশি, তাহলে এই একশো আশি বসাতে হবে।
এক্স ইকুয়াল টু কত হবে? একশো আশিকে তাহলে এই বারো দিয়ে ভাগ দেন, অতএব এক্স ইকুয়াল টু বারো দিয়ে ভাগ দিলে বারো একে বারো, কাটাকাটি করতে পারেন একবারে, বারো একে বারো থাকে ছয়, পাঁচ বারাং ষাট, তাহলে এক্স এর মান আসছে পনেরো। অতএব নির্ণেয় সংখ্যা দুইটি যথাক্রমে তিন এক্স মানে কি? তিন এক্স মানে এক্স এর পরিবর্তে আপনি পনেরো বসে দেন, পঁয়তাল্লিশ, এবং তারপরটা ছিল চার এক্স, তার মানে চার গুণ পনেরো সমান ষাট। তার মানে অতএব নির্ণয় সংখ্যা দুইটি যথাক্রমে পঁয়তাল্লিশ এবং ষাট। আপনি এভাবে না লিখে অতএব নির্ণয় না দিয়ে সংখ্যা দুইটি যথাক্রমে এভাবে বের করতে পারেন, অথবা প্রথম সংখ্যাটি সমান তিন গুণ পনেরো সমান পঁয়তাল্লিশ এবং দ্বিতীয় সংখ্যাটি সমান চার গুণ পনেরো সমান ষাট, এভাবে লিখে এবার শেষে উত্তর লেখার সময় লিখতে পারেন অতএব নির্ণয় সংখ্যা দুইটি যথাক্রমে পঁয়তাল্লিশ এবং ষাট, এভাবে লিখতে পারেন। আমার এখানে জায়গা স্বল্প বলে আমি এইভাবে লিখে আপনাদেরকে দেখা দিলাম, আপনারা বাকিটা সাজাই গোছায় লিখে নেবেন। ব্যাস, এখানে অ্যান্সার শেষ। যদি শর্টকাট করতে চান সেই ক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমে খেয়াল করবেন এখানে একশো আশি আপনার লসাগু বলছে। আচ্ছা, আমাদের মিসিং আছে কোনটা? গসাগু। আমরা জানি গসাগু বের করতে গেলে কি করতে হবে, লসাগু যেটা আছে সেটাকে অনুপাত দুইটা যেটা আছে সেটা গুণ ভাগ করতে হবে। তো তিন আর চার গুণ দেন, তাহলে তিন আর চার বারো, বারো দিয়ে এবার কি একশো আশিকে ভাগ করতে হবে, অ্যান্সার আসবে কত? পনেরো। এবার দেখেন এই পনেরো দিয়ে একবার তিনের সাথে গুণ করবেন, প্রথম সংখ্যা পেয়ে যাবেন তিন পনেরো পঁয়তাল্লিশ, আর আরেকবার কি দ্বিতীয় সংখ্যার সাথে গুণ করবেন, গুণ করলে আপনার চার পনেরো কত পেয়ে যাচ্ছেন? ষাট। এমসিকিউতে খুঁজবেন যে আপনার পঁয়তাল্লিশ এবং ষাট কোন অপশনে আছে, ক না খ না কে গ নাকি ঘ, যে অপশনে আছে সেটা অ্যান্সার ঠিক মারবেন। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে ভিডিওটি আরেকবার দেখবেন, ক্লিয়ার হয়ে যাবেন। তারপরও না বুঝতে পারলে আমাকে ইনবক্সে নক দিবেন।